মোবাইল স্ক্রিন টাচ করছেন, কাজ করছে না, ঘাবড়াবেন না। আজ আমি দেখাবো এমন একটা কোড যেটা দিয়ে আপনি নিজের মোবাইল টাচ নিজেই ঠিক করে নিতে পারবেন, তাও সার্ভিস সেন্টার ছাড়া। তো চলুন ভিডিওটা স্টার্ট করব। আপনারা ভিডিওটা রিকোয়েস্ট করবো টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনার মোবাইল টাচটি ঠিক করতে পারবেন না। এমন একটা কোড আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, ছাসু কোড। সেই কোডটির সাহায্যে আপনার মোবাইল স্ক্রিনটি রকেটের মধ্যে কাজ করতে চলেছে, কোনো সমস্যা হবে না বন্ধু। তো চলুন বন্ধুরা, এই কাজটি করতে গেলে আমাদেরকে চলে যেতে হবে সরাসরি ফোনের ডয়াল প্যাডে। ডয়াল প্যাডে যে পর বন্ধুরা বন্ধুরা আমি যে সেটিংসগুলো দেখাবো, সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন, তবেই কাজ করবে, নয়তো কিন্তু কাজ করবে না। তো আপনাকে কি সার্চ করতে হবে, ফোনের ডায়াল প্যাডে ডায়াল প্যাডে সে কোড সার্চ করবেন star hash star hash zero star hash star hash star. তো বন্ধুরা এই কোডটি দেখুন আমার ডিসপ্লেতে শো করছে। এই কোডটি ডায়াল করার পর আমরা ফোনটি কী করবেন, একবার সুইচ অফ অফ করে অন করবেন, তাহলে কিন্তু এই প্রবলেমটি আমরা সলভ হয়ে যাবে। এই কোডটি ডায়াল করে যদি আপনার প্রবলেমটি সলভ না হয়, আমরা আমি এক্সট্রা কিছু টিপস দিই, সেই টিপসগুলি ফলো করবেন। আমরা ফোনে চলে যাবেন মেমোরি কার্ডে, মেমোরি কার্ডটা ফাঁকা করবেন। তা নয়তো কী করবেন, আমরা যে স্ক্রিন প্রোটেক্টটি আছে সেই স্ক্রিন প্রোটেক্টটি চেঞ্জ করে দেখবেন। আর তা নয়তো আর একটা টিপস কি, আপনি সফটওয়্যার আপডেটে চলে যাবেন, সফটওয়্যার আপডেটে যে সফটওয়্যারগুলি আপডেট আছে সেই সফটওয়্যারগুলি আপডেট করে নেবেন। তা নয়তো কী করবেন, আরও নেক্সট কোড প্রয়োগ করবেন। তো বন্ধুরা সব ফোনে এই কোড কাজ নাও করতে পারে, তো বিশেষ করে নতুন ভার্সন ফোনগুলোতে এই কোডটা কাজ নাও করতে পারে, তবে আশি পার্সেন্ট ফোনে কিন্তু এই কোডটা একদম কাজ করবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, RJ SURJO TECH চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।